তো স্টিঙ্গার 2 এর এই যে নতুন লেটেস্ট ব্ল্যাকটা, এটার যদি একটু ভাইজরটা আমি দেখাই, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ভাইজর, ভাইজর আমরা অনেকেই খুলতে পারি না, এটা জাস্ট পাঞ্চ করলেই ভাইজরটা খুলে যাচ্ছে। আবার জাস্ট এখানে দিবেন, লেগে গেল। ফার্স্টে স্টিঙ্গারের আসলে প্যাডিং কোয়ালিটি বেটার ছিল না, বাট এই যে সিরিজটায় প্যাডিং কোয়ালিটি দিন দিন শুধু বেটারই করতেছে, অনেক ভালো করছে। ভাইজরটা দেখাবো, যেটা আমার অভ্যাস। এই যে ভাইজারটা খুলে ফেলছি, এখন একবারে মাথায় পরে নেই, মাথায় পরার পর লুকটা কেমন আসে সেটাও দেখাই দিই। এই হইতেছে হেলমেট লুক, জাস্ট হচ্ছে এরকম পাঞ্চ করবেন, খুলে যাবে জিনিসটা। এই যে আবার লক করে দিছি, জাস্ট চাপ দিবেন, এরকম খুলে যাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি হচ্ছে হেলমেট ফেয়ারে, এটা হইতেছে ইস্কাটন। এই যে এই সাইডটা একটু যদি দেখাই দাও, এটার লোকেশনটা, এই যে ফ্লাইওভারটা দেখতেছেন ইস্কাটনের, এই ফ্লাইওভারটা ঠিক নিচে নামলেই এটার গোড়াতেই হইতেছে এই শোরুমটা। তো চলেন আমরা একেবারে ভিতরে যাই, আজকে আমরা কিছু নতুন হেলমেট নিয়ে কথা বলবো। সবাই যদি একটু ভিতরে চলে আসো, এই হইতেছে শোরুমটা, খুবই সুন্দর একটা শোরুম, খুবই গোছানো। আর আজকে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে এমটির দুইটা সিরিজ, সেটা হইতেছে MT Revenge 2 আর একটা হইতেছে MT Stinger, যেটা MT স্টিঙ্গারে একেবারে লেটেস্ট চারটা গ্রাফিক্স অ্যাভেলেবেল হইছে, যেটা হচ্ছে আজকে আমি ফার্স্ট আপনাদের দেখাচ্ছি। আর এখানে আরো অনেক অনেক হেলমেট আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন KYT আছে, LS2 আছে, এগুলো নিয়ে আমি লাস্টে কথা বলবো। অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে সেটা WhatsApp করে দিতে পারেন, বা ডিরেক্টলি আপনারা হেলমেট ফেয়ারে চলে আসতে পারেন, যেটা ইস্কাটনে, আর শোরুম অ্যাড্রেস তো স্ক্রিনে আছে। তো আর বেশি বক বক না করি আমরা একেবারে মূল আকর্ষণে যাই। আমরা প্রথমে কথা বলবো হচ্ছে MT STINGER 2 নিয়ে। তো প্রথমে আমার কাছে যেটা চোখে লাগছে STINGER 2 এর, সো সেটা আমি আগে হাতে নিলাম। এই যে STINGER 2 এখানে সুন্দর করে লেখা আছে। আর এই হইতেছে হেলমেটটা। অনেকেই হইতেছে একটু হোয়াইট হেলমেট পছন্দ করেন, অনেকে আমাকে মেসেজ কমেন্ট করেন ভাই হোয়াইট হেলমেট নাই, সো এটা হোয়াইট ব্ল্যাক অনেক কিছু কম্বিনেশন করছে, আর এখানে একটু গ্রাফিক্সের টাইপ করছে। তো ফার্স্টে আমি একটু বলতে যাচ্ছি এটা সার্টিফাইডটা কি। এটা সার্টিফাইডটা হচ্ছে ইসি সার্টিফাইড, এই যে 2206 দেখতে পাচ্ছেন, যেটা আপগ্রেড করেছে। অ্যান্ড then dot certified আছে, আর বাংলাদেশে বিএসটিআই তো অনুমোদন দেওয়া আছেই। সেকেন্ড আমরা যে জিনিসটা সবসময় খেয়াল করি একটা হেলমেট পরার ক্ষেত্রে, যে আমাদের প্যাডিং কোয়ালিটিটা কেমন। এই হইতেছে STINGER 2 এর প্যাডিং কোয়ালিটি। ফার্স্টে স্টিঙ্গারের আসলে প্যাডিং কোয়ালিটি বেটার ছিল না, বাট এই যে সিরিজটায় প্যাডিং কোয়ালিটি দিন দিন শুধু বেটারই করতেছে, অনেক ভালো করছে। এই যে আমার আগে কমপ্লেন ছিল এই প্যাডিং নিয়ে, বাট এখন কোনো কমপ্লেন নাই। এই হইতেছে প্যাডিং কোয়ালিটি, আপনারা চাইলে খুলে ডিরেক্টলি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা চিন গার্ড দেওয়া আছে যেন ধুলাবালি বা এক্সট্রা বাতাসটা ভিতরে না আসে, যারা আমরা ভ্লগ করি তাদের জন্য। আর এই হইতেছে গার্ডটা, যেটা হইতেছে সচরাচর যেসব হেলমেটে একটু প্রিমিয়াম হেলমেটে দেওয়া থাকে এরকমই। সো এই হইতেছে গার্ডটা, আর এই হইতেছে প্যাডিং কোয়ালিটি অ্যান্ড সার্টিফাইড তো বলছি। আর এখানে ছোট্ট করে একটা স্পয়লার দেওয়া হয়েছে, যেটা এই কালারের সাথে ম্যাচিং করে ম্যাট কালারের একটা স্পয়লার দেওয়া হয়েছে। আর যদি আমি একটু ভাইজারটা দেখাই, যেটা আমার সর্বোপরি সবসময় অভ্যাস, যে এই ভাইজরটা দেখানো, ভাইজরটা হচ্ছে লাইট স্মোকি। সো আমি একটু হেলমেটটা পরবো, দেন আপনাদের একটু বোঝানোর চেষ্টা করবো। এই হইতেছে হেলমেটের লুক, আশা করি বুঝতে পারতেছেন যে হেলমেটের লুকটা কেমন আসতেছে। এমটি হেলমেট আসলে বাংলাদেশে সেই প্রথম থেকেই যখন আসছে তখন থেকেই অনেক নাম করা হেলমেটটা। সো তারই ধারাবাহিকতায় একটার পর একটা আপডেট আসতেছে। এটা হচ্ছে MT STINGER 2। এটার প্রাইসটা আমি রিভিল করতেছি, এটার প্রাইসটা হচ্ছে 6750 টাকা। আর এটার একটা ইজি যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, ভাইজর আমরা অনেকেই খুলতে পারি না, এটা জাস্ট পাঞ্চ করলেই ভাইজরটা খুলে যাচ্ছে। আবার জাস্ট এখানে দিবেন, লেগে গেল। অনেক হেলমেটের ভাইজর মানুষ খুলতেই পারে না, লাগাইতেই পারে না, আমারও সমস্যা হয়। বাট এইটা যে কোনো বাচ্চাও খুলতে পারবে, জাস্ট চাপ দিবেন খুলে যাবে, আবার জাস্ট দিবেন লেগে যাবে, কোনো সমস্যা নাই। সো এই ছিল হচ্ছে স্টিঙ্গার 2 একেবারে লেটেস্ট একটা গ্রাফিক্স। আমি আরও তিনটা গ্রাফিক্স আপনাদের দেখাচ্ছি। আমাদের সবার যে ক্রাশ যে হেলমেটটা, সেটা হইতেছে ব্ল্যাক। আমরা প্রত্যেকটা সিরিজেরই ব্ল্যাক চাই। আমার ভিডিও ছাড়লেই ভাই বলেন ব্ল্যাক আছে কিনা। সো স্টিঙ্গার 2 এর এই যে নতুন লেটেস্ট ব্ল্যাকটা, এটা যদি একটু ভাইজরটা আমি দেখাই, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ভাইজর। আমি এগুলো এখানে রেখে দিচ্ছি ভাই, আমি সবগুলো খুলতেছি, কিছু মনে করেন না। সো এই যে এইটার লুক, আশা করি বুঝতে পারতেছেন। আমার গেঞ্জিও ব্ল্যাক, হেলমেটও ব্ল্যাক। আর ভেন্টিলেশনের কথা বলি নাই, এই হইতেছে ভেন্টিলেশন উপরে, এই হইতেছে সামনে ভেন্টিলেশন। সো বাতাস ভালোই ঢুকবে। আর এক্সিট পয়েন্ট হচ্ছে এখানে, এটা তো আসলে আমরা সবাই জানি। সো আমি যেহেতু একটা নিয়ে ফিচার্স বলছি, পরবর্তীগুলো নিয়ে আমি ফিচার্স বলবো না, কারণ ফিচার্স সেম। আমি জাস্ট হচ্ছে আপনাদের গ্রাফিক্সটা দেখাবো। নেক্সট গ্রাফিক্স যেটা, সেটা হইতেছে এই যে, এটা হইতেছে গ্রে ব্ল্যাক, এই হইতেছে। আপনারা একটু দেখে নেন, যেহেতু আমি ভাইজার সবগুলো একই, বারবার আর না খুলি, প্রত্যেকটা ভাইদের কষ্ট না দিই, আপনারা একটু দেখে নেন। যেটা পছন্দ হচ্ছে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠায় দেন। আর অর্ডার করার জন্য জাস্ট 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি চান বা হচ্ছে আপনি কুরিয়ার সুন্দরবনে নিতে চান, কোনো সমস্যা নেই। জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনশট পাঠান, দেন তাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ডিরেক্ট ফোনে কথা বলে নিতে পারেন। এই হইতেছে আরেকটা, এটা হইতেছে অরেঞ্জ ইয়েলো কালার, এই যে দেখতে পাচ্ছেন, নাইস। এটা হইতেছে একটা বেনিফিট, আপনি যখন রাতে রাইড করবেন, বড় গাড়ির আলোগুলা এটা যখন পড়বে এটা রিফ্লেক্ট করে। সো আমরা অনেক সময় ট্যুর করি, সেই ট্যুরের ক্ষেত্রে এই হেলমেটের এই কালারটা আমাদের খুব হেল্প করে। সো এই ছিল হচ্ছে চারটা যে একেবারে লেটেস্ট যে কালারগুলো আসছে সেইগুলা। স্টিঙ্গার 2 এর এই যে আরেকটা আছে, এইটা অনেকেই খুঁজতেছেন। সো আমি যেহেতু এখানে আছে, সাইজগুলো অ্যাভেলেবেল হবে ভাই? আচ্ছা, আমরা স্টিঙ্গার 2 এর যেগুলো দেখাইছি সেগুলো কি সাইজ এস থেকে XXL পর্যন্ত না এক্সেল পর্যন্ত? আচ্ছা, আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, যেগুলো হইতেছে আপনার এই যে স্টিঙ্গার 2 দেখতে পারতেছেন, এগুলো হইতেছে এম, এল এবং এক্সেল পাবেন, এস পাবেন না, একটু বলে দিলাম। আর এই হইতেছে আরেকটা, এটাও সেম সাইজ, এখানে দেখেন স্টিঙ্গার 2 লেখা আছে। যারা এটা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নেন। এটা প্রাইসটা কি সেম হবে নাকি 6700? আচ্ছা, এটা প্রাইসও 6700। এটা আরেকটা কালার আছে, এই যে এই হইতেছে দুইটা, যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেন। তো রিভেঞ্জ 2-র চারটা গ্রাফিক্স আছে। তো ফার্স্টে আমি যেটা নিয়ে কথা বলবো, যেটা হইতেছে আমার একটু বেশি পছন্দ হয়েছে, এই যে। আর এটা ফার্স্টে সার্টিফাইড কোয়ালিটিটা বলি, সেটা হইতেছে 2206, যেটা স্টিঙ্গার 2 এ ছিল এবং ডট সার্টিফাইড, বিএসটিআই অনুমোদন। এবং এটার ওয়েটটা হচ্ছে 1400 গ্রাম, বাট আমাকে ধরে মনে হচ্ছে ওয়েট অনেক কম, হালকা, খুব লাইট ওয়েট হেলমেটটা। আর কালারটা দেখতে পারতেছেন, আমরা অনেকে ম্যাট কালার পছন্দ করি। সো আমি একটু ভাইজারটা দেখাবো, যেটা আমার অভ্যাস। এই যে ভাইজারটা খুলে ফেলছি, এখন একবারে মাথায় পরে নেই, মাথায় পরার পর লুকটা কেমন আসে সেটাও দেখাই দিই। এই হইতেছে হেলমেট লুক, আশা করি বুঝতে পারছেন। এটা হইতেছে সেম সাইজ, তার জন্য আমার একটু ছোট হচ্ছিল কারণ আমি এল সাইজ পরি। সো এই হইতেছে হেলমেটটা, খুবই ছোট্ট করে দেখা যাচ্ছে। আর এখানে একটা জিনিস ভালো লাগলো, এই যে কালারটা দেখতে পারতেছেন, এখানে একটু আননোন একটা কালার করছে যেন এটা চোখে পড়ে আর কি, আর জিনিসটা সুন্দর লাগতেছে। আর প্যাডিং কোয়ালিটি আমি দেখাই, এই হইতেছে প্যাডিং কোয়ালিটি, এখানে রিফ্লেক্টর আছে, আর আলো পড়লে রিফ্লেক্ট করবে। প্যাডিং কোয়ালিটি আরও বেটার, আরও অনেক সফট। এগুলো হইতেছে ঘেমে গেলে এগুলো আরও অনেক তাড়াতাড়ি শুকায় যায় বা ব্যাকটেরিয়া হয়ে যায়, আমাদের মুখে চুলকায়, এরকম করবে না। আর এই হইতেছে চিনগার্ড, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা চিনগার্ড দিছে, মোটা অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। সো এই হইতেছে হেলমেটের লুক, দেখতেছেন। এগুলোর প্রাইস হচ্ছে 9950 টাকা। আপনারা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট চান তাদের জন্য MT Revenge 2। এই হইতেছে আরেকটা কালার, যেটা হইতেছে ব্লু। অনেকে হইতেছে আমরা ব্লু পছন্দ করি, তাদের জন্য এটা। আর এটার একটা পার্ট আমি যে ফার্স্ট একটা দেখাইনি, সেটা হইতেছে আমরা যখন অনেকে হাই স্পিডে রাইড করি, অনেক সময় নর্মাল হেলমেটের ভাইজর উঠে যায় বা নড়াচড়া করে বা বাতাস ঢুকে, কিন্তু এইটা আপনি যতই টানেন খুলবে না। আমি নিজে টেনেই খুলতে পারবো না, বাতাসে খুলবে কিভাবে? এর জন্য এই যেখানে একটা দেখতেছেন, জাস্ট হচ্ছে এরকম পাঞ্চ করবেন, খুলে যাবে জিনিসটা। এই যে আবার লক করে দিছি, জাস্ট চাপ দিবেন, এরকম খুলে যাবে। মানে আমি যখন হাই স্পিডে রাইড করবো তখন আমি এটা লক করে নিতে পারতেছি। সো এটা একটা বেটার সাইড। আর এই হইতেছে হেলমেটের লুক, কালার জোস। হেলমেটগুলো আসলে এমটি সবসময় বেটার করে। সো এইটা হইতেছে রিভেঞ্জ 2S এর আরেকটা গ্রাফিক্স। এখানে আরেকটা গ্রাফিক্স আছে যেটা হইতেছে ব্ল্যাক রেড কম্বিনেশন। এই যে যেটা পছন্দ হচ্ছে আমি বারবার বলতেছি স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটগুলো কালেক্ট করতে পারবেন। আর এই হইতেছে ব্ল্যাক। অনেকেই ভাবতেছিলেন এটার ব্ল্যাকটা কই, এটার ব্ল্যাকটা লাস্টে দেখাই দিলাম। এই হইতেছে ব্ল্যাকটা, আপনারা চাইলে রিভেঞ্জ 2 এর ব্ল্যাকটাও নিতে পারেন। সো এই ছিল হচ্ছে রিভেঞ্জ 2-র কালেকশনগুলা। তো আমি একটু এখন শোরুমের কী কী কালেকশনগুলো আছে এগুলো আপনি একটু শর্ট করে জানাই দিচ্ছি। এই যে আমি যে হেলমেটটা ইউজ করি সেটা হচ্ছে যে কিওয়াইটির লেপার্ডের। সো এটাও এখানে অ্যাভেলেবেল আছে। এটা আমাকে অনেকে মেসেজ কমেন্ট করেন অনেক সময়, ভাই এটা কোথায় পাবো? এই যে হেলমেট ফেয়ারে আছে, নিতে চাইলে। বা এটা প্রাইস মনে হয় 11,900 না কত, 11,900 টাকা। আমি যখন কিনেছিলাম তখন আরও কম ছিল, দিন দিন বেড়ে যাচ্ছে দাম। আচ্ছা, একটা ভাইজর আছে, ও একটা ভাইজরের দামই 1800-1700 টাকা। আমি পর্যন্ত তিনটা ভাইজর কিনছি। সো KYT এটা নিতে পারেন। এই যে কেওয়াইটির আরেকটা নতুন গ্রাফিক্স আছে, এটাও সুন্দর। এই যে কেওয়াইটির আরও গ্রাফিক্স আছে। এই যে এই হেলমেটটা কিন্তু অনেক হিট, ম্যাট কালারের কেওয়াইটির। এটা কিন্তু একটা সময় এত চাহিদা ছিল যে এটা মানে কি বলবো, মানুষ নিতে পারতেছিল না, মানে স্টকই ছিল না বাংলাদেশে। এই যে LS2 হেলমেটগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে ও এখানেও দেখতেছি MT LS2 অনেক আছে, অরিজিনাল হেলমেট আছে। মানে আপনারা যদি আবার এরকম চান যে একটু কম প্রাইসে হেলমেট চান, যেমন 3000, 2000, 2500-এর ভিতরে ভেগা, স্টার, সেগুলো এই শোরুমটাতে আছে। সো আপনারা শোরুমে, তো আপনাদের শোরুমে welcome, আপনারা আসতে পারেন হেলমেট ফেয়ারে। এটা হচ্ছে ইস্কাটনে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আর এটা টিভিএস শোরুমের ঠিক পাশেই আর কি। আর অর্ডার করার জন্য বারবার বলছি, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর আমি রোমান আজকে এখান থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।